গণ অভ্যুত্থান আরেকবার স্মরণ করে দিয়েছে, ছাত্র সমাজের কোন সিদ্ধান্ত কখনো ব্যর্থ হয়নি, হচ্ছেন এবং ভবিষ্যতে হবে না। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের দিকে কেউ আঙুল তুলে প্রশ্ন সৃষ্টি করুক, সেই জায়গা আমরা আর কাউকে সুযোগ তৈরি করতে দেব না। সমস্ত দুর্নীতির ঊর্ধ্বে উঠে জামাত ইসলামী ছাত্র শিবির দেশ পরিচালনায় সক্ষম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এই দীর্ঘ পথ পরিক্রমায় আপনারা যারা ভূমিকা পালন করেছেন, সবসময় আপনারা ফিল করেন যে আমাদের জীবনের দুটো অধ্যায় আছে, একটা ট্রেনিং পিরিয়ড আছে, একটা প্র্যাকটিক্যাল পিরিয়ড আছে। আপনারা আজকে এখানে যারা আছেন তারা আপনারা ট্রেনিং পিরিয়ড শেষ করেছেন, এখন প্র্যাকটিক্যাল পিরিয়ডে আপনারা আছেন। আমরা প্র্যাকটিক্যাল পিরিয়ডে আছি। আমাদের শহীদ আলী হাসান মুজাহিদ ভাই আমাদের পরিষদে আমাদেরকে একটা কথা স্মরণ করাতেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে ব্যর্থ করার জন্য গোটা পৃথিবীতে এক আল্লাহ ছাড়া কেউ এটা করতে সক্ষম নন। কিন্তু বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে ছাত্র শিবিরই কোন একজন ব্যক্তি ছাত্র শিবিরের দিকে আঙ্গুল তুলে ছাত্র শিবিরকে প্রশ্নবিদ্ধ করতে সক্ষম। আমরা কি আজকে এই সিদ্ধান্ত নিতে পারবো যে আমার কোন ভূমিকা, আমার প্রিয় সংগঠন যার জন্য আমি জীবন বাজিয়ে রাখতে সিদ্ধান্ত নিয়েছিলাম, সেই প্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের দিকে কেউ আঙুল তুলে প্রশ্ন সৃষ্টি করুক, সেই জায়গা আমরা আর কাউকে সুযোগ তৈরি করতে দেব না। বিশেষ করে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র এবং জনতার গণ অভ্যুত্থান আরেকবার স্মরণ করে দিয়েছে, ছাত্র সমাজের কোন সিদ্ধান্ত কখনো ব্যর্থ হয়নি, হচ্ছেন এবং ভবিষ্যতে হবে না। আজকে যে ছাত্র সমাজ we want জাস্টিসের স্লোগান তুলেছে, এটার শেষ পরিণতি হবে আল্লাহর জমিন, আল্লাহর দিন বিজয়ের মাধ্যমে। কারণ জাস্টিসের মূল কথাই হচ্ছে ইসলাম। আমি আমাদের অনেক ছাত্র বন্ধুদের সাথে কথা আমি জিজ্ঞেস করেছি, ভাই তোমরা যে জাস্টিসের কথা বলেছো এটার মূল কথা কি? বলছে মাসুদ ভাই আপনারা ইসলাম বলেন, আমরা জাস্টিস বলি, এর মধ্যে কোনো পার্থক্য নাই, কথা একই। আলহামদুলিল্লাহ এই অনুভূতি যে ছাত্রদের মধ্যে জাগ্রত হয়েছে, এর পিছনে ছাত্র শিবিরের ভূমিকা আছে। ভবিষ্যতে ছাত্রদের হাত ধরেই এই ভূমিকার চূড়ান্ত রূপ বাংলাদেশে পরিগ্রহ হবে ইনশাআল্লাহ। সেটার জন্য দিন কায়েমের এই প্রয়োজনীয়তাটাকে আমাদের মধ্যে লালন করা শুধু না, এটাকে এখন বাস্তব প্রায়োগিক জীবনে নিয়ে আসতে হবে। তথ্য প্রযুক্তি এমন জায়গায় পৌঁছে গেছে যে ব্রেন আর কোনো কাজে লাগবে না, এখন প্রযুক্তি সব করে দেবে। তিরিশ কোটি মানুষ আগামী ছয় মাসের মধ্যে এই আমাদের উপমহাদেশে বেকার হয়ে যাচ্ছে। এটা একটা মেইন স্ট্রিম পত্রিকার খবর। আচ্ছা, আমি আপনার কাছে জিজ্ঞেস করি, যেই ক্ষমতা দিয়ে আগে আমাদের প্রযুক্তি দিয়ে আমাদেরকে ধমকাতেন, ধমকাতেন মানে প্রযুক্তি ধমকাতো যে এই ব্রেন আর কোনো কাজে লাগবে না, এখন সেই প্রযুক্তি বলছে মানুষ আর কোনো কাজে লাগবে না, এই মানুষ বেকার হয়ে যাবে। আমি তখন বলেছি বা এখন বলছি বা আমাদেরকে বলতে হবে, এই প্রযুক্তির কাছে গুগলে সার্চ দিয়ে পৃথিবীর সব পাওয়া যায়। আমি তখন হাসতে হাসতে বলি যে ওখানে সার্চ দেন, ভাই গুগল আসসালামু আলাইকুম, আমার কিছু সৎ লোক দরকার, সাপ্লাই দেন। আপনি এখন টেস্ট করে দেখেন যদি আমার কথা সত্য না হয়, টেস্ট করে দেখেন ওখানে সার্চ দেওয়ার সাথে সাথে সে নিয়ে যাবে ক্লাস সেভেন এর নৈতিকতা শিক্ষায়।
অর্থাৎ গুগলের কাছে এর চেয়ে বেশি আপডেট নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির সেই আপডেট থেকে গুগলকে ছাড়িয়ে আমরা দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত আকণ্ঠ নিমজ্জিত দুর্নীতিতে গ্রস্ত একটা বাংলাদেশের তিনটা মন্ত্রণালয় দুর্নীতি মুক্তভাবে পরিচালনা করে আমরা প্রমাণ করেছি, সমস্ত দুর্নীতির ঊর্ধ্বে উঠে জামাত ইসলামী ছাত্র শিবির দেশ পরিচালনায় সক্ষম। সুতরাং আজ গোটা পৃথিবীর সবচেয়ে বড় সংকট মেধার নয়, সবচেয়ে বড় সংকট দক্ষতা, যোগ্যতার নয়। এই দক্ষতা যোগ্যতা সংকট পূরণের জন্য প্রযুক্তি হয়তো আমাদের পাশে দাঁড়িয়েছে, তার সাথে এখন সবচেয়ে বড় সংকট সততা, দক্ষতা এবং দেশপ্রেমের। সেই সংকট পূরণে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এই তৈরি করা ভাইরা যদি সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যেতে পারেন, তাহলে অসংখ্য ত্যাগ এবং কোরবানির বিনিময় আমাদের দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যে নতুন স্বাধীনতা আমরা অর্জন করেছি, অর্থবহ করে আমরা আমাদের বিশ কোটি মানুষের কাছে তা পৌঁছে দিতে সক্ষম হব ইনশাআল্লাহ। সেই প্রত্যয় যদি এখান থেকে আজকে আমরা নিতে পারি, তাহলেই আজকে আমাদের এই প্রীতি সমাবেশ সফল এবং সার্থক হবে।